কেন?
আপনি কাউকে ডিপ্ল্যাটফর্ম করতে হলে আপনি নাগরিক, কোন নাগরিককে আপনি ডিপ্ল্যাটফর্ম করতে পারবেন না।
হুম
আপনি ডিপ্ল্যাটফর্ম করতে পারবেন, আপনি রেস্ট্রিক্ট করতে পারবেন ক্রিমিনালকে, তাকে আপনি জেল দিতে পারবেন, তাকে আপনি নিষিদ্ধ করতে পারবেন, তারে আপনি বাংলাদেশের আইন অনুযায়ী সম্ভবত আপনি ফাঁসিও দিতে পারবেন, কিন্তু কোন নাগরিককে তার সিভিল রাইটস আপনি হরণ করতে পারবেন না।
হুম হুম হুম
এখন সে একজন মানুষ আওয়ামী লীগ করে, সে কোনো খুন করে নাই, সে কোনো চুরি করে নাই, সে যা ছিল তার কাছে মনে হয় যে শেখ মুজিব হলো গিয়া আল্লাহ খোদা সমতুল্য।
তাসিফ, আপনি খুবই গুরুত্বপূর্ণ তাসিফ খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছেন। আপনি শেষ করলে আমি এই ব্যাপারে একটু মাহবুব মোর্শেদের অনু মানে প্রশ্ন না, আমি খালি মতামত বলব।
না, আমি আমি বলতে চাই একটা লোক আওয়ামী লীগের সমর্থক আছে না বাংলাদেশে?
জি। হুম
বাংলাদেশে আমরা তো ওই যে আমরা এগুলো নিয়ে হাসাহাসি করতাম, ওই এক লোক সে জীবনে স্যান্ডেল পরে নাই কারণ শেখ মুজিব এই মাটিতে ঘুমায় আছে, তো তখন সবাই বলতো যে এই লোক বাথরুম করে কোথায়?
হুম হুম হুম
I mean I am being very like maybe non veg here, হ্যাঁ, কিন্তু ঘটনা হলো আপনি ওই লোককে কোন ধারায় আটকাবেন যে না সে আওয়ামী লীগের সমর্থন, তারা এখন জেলে পাঠিয়ে দিবেন আপনি?
right, হ্যাঁ, হুম
এই বাংলাদেশ আমি আপনি চাইছি, এই বাংলাদেশ তো আমি আপনি চাইনি।
হুম
কেন এর আগে আমরা দেখি নাই মানে জামাত শিবিরের কথা বলে একটার পর একটা এক্সট্রা জুডিশিয়াল এক্সিকিউশন করা হয়েছে।
হুম
জামাত শিবিরের নেতাদের ছেলেদেরকে আপনার বছরের পর, মীর আহমেদ বিন কাসেমের ছেলে আট বছর সে র্যাবের টিএফআই ওয়ানে ছিল, কিসের নামে?
হুম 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 হুম
যে ওরা একটা ক্রিমিনাল। আমার কথা হলো আপনি যদি কাউকে ক্রিমিনালাইজ করতে হয় আপনি আইনের মাধ্যমে করবেন। আপনার একটা কথায় আমার আপত্তি আছে, আপনি বলছেন যে ওইটাকে প্রশ্ন করারে অবৈধ করে দেন, আমি আইন বানায় অবৈধ করে দেন, আমি সেই আইনের বিরুদ্ধে দাঁড়াবো, ঠিক আছে? কারণ আমার গণতান্ত্রিক পদ্ধতি হলো আপনি গণতান্ত্রিক আইনের মাধ্যমে আপনি মানুষকে কার্টেল করতে পারেন। এখানে বাংলাদেশে আমরা তাইলে চাচ্ছিটা কি? আমরা আরেকটা শেখ হাসিনারে বসাবো এখানে, আরেকটা শেখ হাসিনা বানাবো আমরা এখানে।
আমরা তাসনিম, আমরা একটু খুব দ্রুত অনুষ্ঠানগুলি প্রশ্নগুলির মধ্যে আসি। জনাব মাহবুব মোর্শেদ, আপনি যদি এটা অ্যাড্রেস করেন যে আমরা আসলে কারো সিভিল রাইট হরণ করতে পারি কিনা, যে প্রশ্নটি তাসনিম তুললেন এখন।
না, আমরা অবশ্যই কারো সিভিল রাইট হরণ করতে পারি না। যারা সাংবাদিকতা করছে তাদের রাইট হরণ করতে পারি না। যারা কোনো একটা মতাদর্শের মতাদর্শ ধারণ করার জন্য তার রাইট হরণ করতে পারি না। কেউ যদি আওয়ামী লীগ করে এবং সে যদি নিরপরাধ হয় তার রাইটও হরণ করতে পারি না। কিন্তু যে হত্যাকারী, যারা এই যে জুলাই আগস্ট মাসে এতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা এর আগে অসংখ্য গুম খুন এই এইগুলো ঘটিয়েছে, তাদের বিচার হতে হবে, শাস্তি হতে হবে এবং তাদের সহযোগীদের বিচার হতে হবে। এবং যারা তাদের পক্ষে দীর্ঘ সাড়ে পনেরো বছর ধরে সম্মতি উৎপাদন করেছে, তাদের পক্ষে ন্যারেটিভ তৈরি করেছে, তাদের বিচার হতে হবে।
মাহবুব মোর্শেদ, আমার আমার একটা খুব খুব ছোট একটা প্রশ্ন আছে, খুব ছোট একটা, আমাকে প্রশ্নটা করতে দাও।
আচ্ছা, এক সেকেন্ড, এক এক সেকেন্ড জনাব খলিল, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি ভুলে যাব, আমি ভুলে যাব, আমি ভুলে যাবো, একটা সেকেন্ড। জনাব মাহবুব মোর্শেদ, আপনি কি মনে করেন যে এই তিন সাংবাদিক চাকরিচ্যুত হয়েছেন তারা গত ফেসিস্ট সরকারের সময় সম্মতি উৎপাদকদের মধ্যে কেউ ছিলেন? মানে আর মানে
ওনাদের প্রশ্ন ফলো করলেই আপনি বুঝতে পারবেন যে তারা শেখ হাসিনাকে এক নাম্বার হলো হত্যাকারী মনে করছে না।
ওকে, আপনি মনে করতেছেন তারা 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 ওই বিগত রেজিমের সম্মতি উৎপাদকদের মধ্যে ছিলেন?
তারা না না, বিগত রেজিমে ওই প্রেস কনফারেন্স আপনি অ্যানালাইজ করেন, তারা মনে করছেন শেখ হাসিনা হত্যাকারী নয়, তারা মনে করছে
না, তারা প্রশ্ন করছেন, মনে করছেন না, কিন্তু তারা প্রশ্ন করছেন, দুইটা দুই জিনিস মনে করছেন।
প্রশ্ন প্রশ্ন কিন্তু তারা মতামত দিচ্ছেন যে শেখ, তারা আর্গুমেন্ট করছেন, তারা বিতর্ক করছেন, বাহাস করছেন, এটাকে আপনি প্রশ্ন, এটা
ওকে, আমার মনে যায় আমার মনে যায় আমার আর কিছু আমার আপনার বক্তব্য শেষ।
আমার আমার না,
প্রশ্ন
এইবার এবার
আমার প্রশ্নটা
না।
এবার খলিল বলেন।
আমার প্রশ্নটা এখানে আমার প্রশ্নটা এখানে মাহবুব মোর্শেদ, আমি যতদূর জানি আপনি গণতন্ত্রে বিশ্বাসী একজন মানুষ, আইনের শাসনে বিশ্বাসী একজন।
জি খলিল বলেন। জি জি বলেন
যখন শেখ হাসিনাকে কোনো দিন কালে মানে কোনো কালে যদি শেখ হাসিনাকে বাংলাদেশের কোনো একটা আদালতে হাজির করা হয় এবং সেখানে তাকে ডিফেন্ড করে, তার তো এজ এ একিউজড তার তো ডিফেন্স পাওয়ার অধিকার আছে, আমি মনে করি যে আপনারা এখনো এটা অস্বীকার করবেন না। তখন যদি তার উকিলরা বলে যে উনি একটাও খুন করে নাই, বাংলাদেশে চোদ্দশোটা লোক মারা যায় নাই, তাইলে কি আপনারা ওই আইনজীবীর অধিকারটা হরণ করবেন?
জনাব মাহবুব মোর্শেদ।
দেখেন দেখেন উকিলের পেশা একটা, সাংবাদিকতার পেশা একটা। সাংবাদিকরা যখন উকিলের ভূমিকায়, শেখ হাসিনার উকিলের ভূমিকায় অবতীর্ণ হয়, সেটাকে আমি সাপোর্ট করব না, কিন্তু উকিল যখন উকিলের ভূমিকায় অবতীর্ণ হবে সেটাকে সাপোর্ট করব।
ওকে, উনার বক্তব্য পরিষ্কার, আমি এটা নিয়ে আর কথা বলতে চাই না।
সাংবাদিকতার আপনি
সাংবাদিক তো সাংবাদিকরা উকিলের ভূমিকায়, ওকে ফাইন। আমার মনে হয় যে আমার আমার মনে হয় যে বাবু আমি একটু মুভ অন করি, কারণ এটা আসলে কোথাও যাইতেছে না। আমাদের দর্শকরা মনে করতেছে যে কোনো কারণে মানে আমি অনেক বেশি শেখ হাসিনার প্রতি আমার মানে কোনো, আমি জানি না। হয় আমরা একটা প্রশ্ন করতে চাই জনাব তাসনিম খলিল আপনাকে। পাঁচ আগস্ট থেকে আমরা একটা স্পেশাল জায়গা দেখতেছি ক্যান্টনমেন্ট নিয়ে, কারণ হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে ধরেন আমার আর আপনারও আসলে সেনাবাহিনী নিয়ে প্রফেশনাল আলাপ হয়েছে, কোন সেনাপ্রধান আসলে কি করতেছে, কি এটা করতেছে। আপনি কি কোনো চেঞ্জ দেখতে পান এই সরকারের সময় সেনাবাহিনী রিপোর্টিং এর ক্ষেত্রে? যেমন আমি দুই তিনটা জিনিস দেখি, যেমন মনে করেন আমি দেখি এই সরকারের আমলে নিযুক্ত একজন সাংবাদিক কাজ করতেছে কিনা, বা একটা পুলিশ ওসি ইন্সপেক্টর কোথাও কাজ করছে কিনা, সেইটা নিয়ে খুঁজে বাইর করে একটা প্রশ্ন তোলা হয়, কিন্তু স্বয়ং সেনাপ্রধানই শেখ হাসিনার নিযুক্ত একজন, তো ওইটা নিয়ে খুব বেশি প্রশ্ন তোলা হয় না। অনেকগুলি ক্ষেত্রে আপনার লেখা রিপোর্টে বা কিছুটা জুলকারনাইন সায়েরের ইয়াতে আমি দেখেছি যে অনেক গুরুত্বপূর্ণ পদে সেনাবাহিনীর সদস্যরা বসেছিলেন আরেকটা লম্বা সময় পর্যন্ত, সেগুলি নিয়েও আসলে বড় কোনো কথা হইতে দেখি না। আমরা একটা বড় আফসোসের জায়গা ছিল যে আর্মিকে আমরা অনেক বেশি জবাবদিহি করতে পারি না, যদিও চাই যখন আর্মি আবার রাজনীতিতে করতে চায়। এইটা কি একটু ইমপ্রুভ হয়েছে? আপনি কিভাবে দেখেন ব্যাপারটা আসলে?
এটা তো একদিনে ইমপ্রুভ হবে না, এটা আস্তে আস্তে ইমপ্রুভ হবে। আমার কাছে মনে হয় যে এখন যে ঘটনাগুলো ঘটতেছে সেগুলো কিন্তু আমরা মানে হঠাৎ করে পরিবর্তন করে ফেলবো এটা মনে হয় যে খুব একটা স্মার্ট হবে না চিন্তা করাটা। আবার এই যে ফ্রাস্ট্রেশনটা মানুষের মধ্যে যে পরিবর্তনটা হলো কই, এটাও কিন্তু খুবই হেলদি। মানে আপনার মধ্যে যে প্রশ্নটা আছে না বা একটা ফ্রাস্ট্রেশন আছে না যে আচ্ছা আসলে কি যথেষ্ট করতে পারলাম কিনা, এই যে স্পৃহাটা মানে এখন আছে সেটা খুবই হেলদি আমি মনে করি।
হুম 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 হুম
কিন্তু আমি বলবো যে আমাদের আরেকটু ধৈর্য ধরতে হবে, কারণ আমরা করতেছি তো।
হুম
আমি একটা সময় তো ছিল যে বাংলাদেশের ডিজিএফআই এই অক্ষরগুলো শব্দটা বলা যাইতো না পত্রিকায়, হ্যাঁ।
হুম রাইট।
এখন আমরা কি করতেছি, এখন আমরা পত্রিকায় দেখি যে ডিজিএফআই এর গোপন বন্দিশালায় আহ ইউনূস সাহেব গেছে, সাথে আমাদেরকে নিয়ে গেছিল, এবং ওইখানে আমরা এই যে আয়নাঘর যেটা, হ্যাঁ জেআইসি যেটা ছিল, সেখানে আমরা গেছি, ডিজিএফআই এর নাম নিয়ে মানুষ কথা বলতেছে, ফেসবুকে গালি দিয়ে একেবারে মানে ভরায় ফেলতেছে আর্মি, হ্যাঁ।
হুম হুম হুম
এবং আমি নিজে, আমাকে ধরেন আমার সম্ভবত নেত্র নিউজের একটা সাম্প্রতিক একটা রিপোর্ট কিছু মানুষের মনে হয়েছে যে এটা আর্মির পক্ষে গেছে, হ্যাঁ, এবং এরপরে শুরু করছে যে আমিও এখন আর্মির দালাল, হ্যাঁ, বা আমিও এখন ডিজিএফআই এর এজেন্ট, মানে অফ অল পিপল।
হুম হুম
সো বা এটা এটা আস্তে আস্তে হচ্ছে, আমি এটাকে খুবই পজিটিভলি দেখি। বাট এখানে আমাদেরকে একটা একটা জায়গায় খুব শক্ত থাকতে হবে, সেটা হলো যে যারা সম্পাদক আছেন এবং মালিক পক্ষ আছেন তারা যেন তাদের সাংবাদিকদের যে অধিকার, প্রশ্ন করার, অনুসন্ধান করার অধিকার, এটা যেন তারা নিজে হরণ না করে।
ওকে, রাইট। জনাব মাহবুব মোর্শেদ, আমরা গত পনেরো বছরে স্পেশালি শেখ হাসিনার সময়টাতে পুরোটা সময় মানে আমি মানে এখন আমরা কইলে তো কারে কারে কওয়া হয়, আমার কথাই কন, আমি বাসসকে নিয়ে অনেক হাসাহাসি করছি, কারণ আমার কাছে মনে হতো যে অ্যাবসলিউটলি নিউজ ফ্রি একটা কোনো কিছু যদি দেখতে হইতো সেটা বাসসকে দেখতে হইতো, কারণ এর মধ্যে কখনোই কোনো নিউজ থাকে না। মানে এইটা নিয়ে একটা হাসাহাসি এরকম ছিল যে বাসসের সাংবাদিকরা আসলে অন্য পত্রিকা পড়ে নিউজ জানতো আসলে কি হইতেছে, মানে এর বাইরে খবরের এইটা কি চেঞ্জ হয়েছে একটু? আমার ফ্রাস্ট্রেশনের জায়গাটা বলি, আমার কোনো ঝামেলা নাই, আপনি চেঞ্জ হইেন না বা হন, কিন্তু আমি এখনো প্রথম তিনটা নিউজের মধ্যে দুইটা নিউজ দেখতে পাইতেছি ডক্টর ইউনূসের নিয়ে, এবং আমার কাছে এইটাও এবসলিউটলি নিউজ ফ্রি একটা জায়গা মনে হইতেছে। এটা কি আমার ভুল আমি জানি না, মানে আপনি আপনি কি ফিল করেন? মানে আমার কাছে মনে হইতেছে যে বাসস না পড়লে আমার নাও হয় আর কি, চলে আর কি, বাসস না পড়লে আমার চলতেছে। আপনি কি ফিল করতেছেন বলেন তো? আপনি আসার পর আমরা একটু আশান্বিত হয়েছিলাম।
আচ্ছা, আমি যেটা বুঝতে পারছি যে আপনি সময়ের অভাবে আসলে বাসসে বোধহয় নিয়মিত ঢুকতে পারেন না, এটা বুঝতে পারছি।
হুম
সেটা হলো যে আম, আমরা আহ, সতেরো আগস্ট থেকে আঠারো আগস্ট থেকে কাজ শুরু করার পরে আমরা এ পর্যন্ত বাংলাদেশে বোধহয় একমাত্র সংবাদ মাধ্যম যেখানে হলো আহ, জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের উপরে ইন ডিটেইল এবং খুবই রিমোট এরিয়াতে গিয়েও আমরা সাড়ে সাতশো রিপোর্ট প্রকাশ করেছি। তো এই রিপোর্টগুলো আছে, ওয়েবসাইটে আছে, এবং আপনি খুব জানেন যে বাসসে হলো, বাসস মূলত ইংরেজি সার্ভিস, এটা পরে বাংলা সার্ভিসটা এখানে অ্যাড হয়, যেটা কম পুরোপুরি যে বাংলা সার্ভিস তৈরি হয়েছে তা না, এবং অনেক পরে এসে কিন্তু ওয়েবসাইটটা তৈরি হয়েছে।
হুম হুম
তো ওয়েবসাইটটা আমি আসার পরে দেখলাম যে এখানে লোকবল একদম ছিলই না, এবং এটা আপডেট করা বা এগুলোর দিকে, এটা মূলত সার্ভিস, ওয়েবসাইটটা পরে তৈরি করা হয়েছে এবং ওটা একদম একভাবে পড়েই ছিল। পরে এখানে আমরা ওয়েবসাইটটা চালু করেছি এবং নিয়মিত আপডেটের ব্যবস্থা করেছি। আরেকটা ব্যাপার হলো যে এখানে এভারেজে নিউজ যে যেত, আমরা বিরোধী দল বা ধরেন অন্যান্য বিরোধী দল না, অন্যান্য রাজনৈতিক দল, সরকারের পাশাপাশি সব রাজনৈতিক দলের নিউজ এখন প্রকাশ করছি এবং সরকারের সমালোচনাগুলো প্রকাশ করছি, এবং একই সঙ্গে
সরকারের সমালোচনা, সরকারের সমালোচনা তাইলে মনে হয় আমি আসলেই দেখি না বাসস অনেকদিন।
যারা,
কোথায় বলেন তো?
আচ্ছা আমি আমি আপনাকে লিঙ্ক পাঠিয়ে দিব, তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন।
না, যেমন যেমন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মাহবুব ভাই, ইন্টারেস্টিং কিরকম, যেমন ধরেন আমি এখন ওয়েবসাইটটা খুলা, আপনি আসার আগে ওয়েবসাইটটা খুলে রাখছিলাম, এখন দেখতেছি এক নজরে চারটা নিউজ, চারটা নিউজের মধ্যে তিনটা প্রধান উপদেষ্টার।
কারণ
এগুলি কি ডক্টর ইউনূস বলে দেন আপনাদের যে তিনটা রাখবা?
না, আপনি
কারণ এই তিনটার মধ্যে আমি সম্পাদক হইলে একটাও রাখতাম না। কারণ আপনি আপনি যে এটা ইচ্ছা করে রাখছেন এটা আমার মনে হয় না।
আপনি আপনি আজকের আজকে আপনি হলো যখন ইয়েতে যাবেন, আপনি দেখবেন যে আজকে বিএনপির একটি বড় সমাবেশ হয়েছে নয়াপল্টনে, এবং সেখানে কিন্তু আহ সরকারের যথেষ্ট সমালোচনা হয়েছে, সেই সবগুলো নিউজ কিন্তু বাসসের ওয়েবসাইটে আছে।
হুম হুম
এবং আপনি জানেন যে আমরা আমরা মূলত যেটা হয় যে আমরা যেহেতু অফিসিয়াল ভাষ্যটা তৈরি করার একটা ট্র্যাডিশন এখানে আছে, ফলে আমরা যেটা বেসিক্যালি এটা ইংরেজি নিউজ পেপার গুলোতেই নিউজ সার্ভিস গুলো দেওয়া হয়ে থাকে, এবং আমাদের প্রোডাকশন যে আগে যেখানে হলো বাসস এভারেজ ধরেন সারাদিনেই হয়তো সত্তর আশিটা নিউজ প্রডিউস করতো, সেখানে আমরা কিন্তু অন্যান্যদের সাথে প্রতিযোগিতা করে এটাকে দুইশো আড়াইশো নিউজে নিয়ে গেছি।
হুম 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 হুম
এবং এখানে ধরেন বিএনপি, জামাত, এনসিপি থেকে শুরু করে যেটা বাসসের ইতিহাসে কখনোই ছিল না, এই নিউজগুলো আমরা প্রকাশ করি। এখন আমি তো ধরেন আজকের উদাহরণটা দিলাম যে নয়াপল্টনের সমাবেশের নিউজ আপনি এখানে কিন্তু খুব ইজিলি খুঁজে পাবেন।
হুম
আর আমি, আপনি যেমন ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, আমি এখন এই এই মুহূর্তে ওয়েবসাইট দেখতে পাচ্ছি না, কারণ আমি ল্যাপটপ খুলি নাই।
না, রাইট,
তো ফলে আমি আপনাকে লিঙ্কগুলো পাঠিয়ে দেব যে বাসস কি ধরনের নিউজ করেছে। আর একটা জিনিস, যেটা শহীদদের নিউজ আসলে কোনো সংবাদ মাধ্যম করেনি, যেটা আমরা আগের আলোচনার সাথে রিলেটেড, যে এতগুলো মানুষ শহীদ হলো, জাতিসংঘ বলছে চোদ্দশো, নানান ধরনের লোকালি অনেক গবেষণা হয়েছে, কিন্তু আমরা কিন্তু কোনো বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমকে দেখিনি যে তারা ধারাবাহিকভাবে যাত্রাবাড়িতে কারা আসলে শহীদ হয়েছেন, কারা ফাইটটা করেছেন, এগুলো করে নাই।
ওকে
আমরা কিন্তু এটা করেছি।
ওকে আমি আমি একটা প্রশ্ন, আমি একদম শেষ পর্যায়ে চলে আসছি, সুতরাং একটা প্রসঙ্গ আমি তাসনিমকে দিয়ে শুরু করতে চাই, এটা জনাব মাহবুব মোর্শেদের একটু মতামত শুনবো। সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছিলাম যে বিডিআর নিয়ে যে কমিশন হয়েছে, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন হয়েছে, তার মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এ এল এম ফজলুর রহমান একটা ফেসবুক পোস্ট দিছেন, যে এই পোস্ট পোস্টটা অনেকটা এরকম যে সেভেন সিস্টার দখল করে নেওয়া সংক্রান্ত, ভারত পাকিস্তানের আক্রমণ করা সংক্রান্ত, যেইটা আবার প্রধান উপদেষ্টা প্রেস সচিবকে বলতে হয়েছে যে এইটা এটা তার নিজস্ব মতামত, এই মতামত যাতে গভর্নমেন্টের মতামতের সঙ্গে মিলিয়ে না নেওয়া হয়। এই ব্যাপারে একটু আপনার মতামত শুনবো। মানে মানে ব্যাপারটা কেমন আসলে, একজন গুরুত্বপূর্ণ পদে থাকা একজনের কি ব্যক্তিগত মতামত দেওয়ার অধিকার নাই, মানে তার সোশ্যাল হ্যান্ডেল ব্যবহার করে, এবং সেইটা দিলে গভর্নমেন্টের উপর কি আসলে একটা চাপ সৃষ্টি হওয়ারও একটা সুযোগ আছে কিনা, এটা কি দেখেন? জনাব মাহবুব মোর্শেদ, আপনিও নিশ্চয়ই অ্যাওয়ার অফ আছেন, আপনাকে দিয়ে আমরা একটু শেষ করবো প্রসঙ্গটা। আমি আমরা একটু তাসনিমকে একটু শুনি। তাসনিম নিশ্চয়ই একটু খেয়াল করেছেন যে major general A L M Fazlur Rahman এবং পরে জনাব শফিকুল আলমের বক্তব্য।
না, এটা তো খুবই ভালো, আমি খুবই পজিটিভ ডেভেলপমেন্ট হিসেবে এটা দেখি।
হুম
কেন দেখি? কারণ আমি দেখতেছি যে এইটা একটা সরকার যে অনেক রেসপন্সিভ। হ্যাঁ, এখন আমার একটা সমস্যা হয়েছে, আমি কিন্তু যে বর্তমানে যে প্রেস উইং যেটা আছে আমার ওরা খুব পছন্দের, এবং আমি I I have a confession to make, আমার নিজের নিউজ রুমে লোকজন আমাকে এটা নিয়ে রীতিমতো আমার স্টাফরা বুলি করে যে হ্যাঁ তাসনিম ভাই তো শফিক ভাইয়ের ফ্যান, হ্যাঁ।
হুম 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 হুম
সো কিন্তু আমি খুব অবজেক্টিভলিও যদি বলি, আমি মনে করি it's a very professional news room, ছোটখাটো ভুল সবারই থাকে।
হুম হুম
তো কি বলে প্রেস উইং, সো আমার ওদের রেসপন্সিভনেসটা খুবই ভালো লাগে।
হুম হুম
মানে এইখানে বিডিআর বিদ্রোহ নিয়ে যে কমিশনটা হইছে সেটার যে প্রধান উনি কিন্তু সরকারকে রিপ্রেজেন্ট করে না, মানে আইন টাইন দেখলে আপনি দেখতে পারবেন যে এই এটা একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়াল বডির মতো করা হয়েছে, হ্যাঁ, যে যে আইনের আন্ডারে।
হুম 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 হুম
কিন্তু এইখানে কিন্তু একটা গুরুতর মিস ইন্টারপ্রিটেশনের সুযোগ রয়ে যায়, কারণ ওই জেনারেল সাহেব যেটা বলতেছে সেটা কিন্তু জাতিসংঘ সনদের, আমরা যেহেতু ইউনাইটেড নেশনস এর মেম্বার স্টেট, মানে গুরুতর লঙ্ঘন এটা। হ্যাঁ, পিসফুল সেটেলমেন্ট অফ ডিসপিউটস এটাকে ধরা হয় ইন্টারন্যাশনাল লয়ের মানে বেসিক এক দুইটা থাম্ব রুলের একটা।
হুম
উনি কিন্তু ওইটার বিরুদ্ধে গিয়ে কথা বলতেছে এবং বাংলাদেশ সরকারকে, বাংলাদেশ স্টেটকে এখানে ইমপ্লিকেট করতেছে। এইটা বিভিন্নভাবে মিসইন্টারপ্রিটেড হতে পারে এবং বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে। হ্যাঁ, আমি কোনো নীতি কথায় যাচ্ছি না এখানে, আমি বলতেছি যে এই স্টেটমেন্টটার প্রোপাগান্ডা ভ্যালুটা কোন দিকে, এটা বাংলাদেশের সরকারের অ্যাডভার্সারিরা কিভাবে ব্যবহার করতে পারে।
হুম হুম হুম।
তো সেই ক্ষেত্রে শফিকুল আলম।